বর্তমান সময়ে মসজিদ মাদ্রাসার কমিটি কারা? যারা টাকনুর নিচে প্যান্ট পরিধান করে, যারা দিনে দুবার দাড়ি চাচে, যাদের মধ্যে শরীয়তের ন্যূনতম জ্ঞান নেই, যারা দাঁড়িয়ে প্রস্রাব করে, যাদের মধ্যে পর্দার কোনো মেনটেন নেই, নিজের মেয়েকে বেপর্দা অবস্থায় রেখে আসছে মেলাতে, নিজের মেয়েকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি ও টিউশনে বেপর্দা অবস্থায় ছেড়ে দিচ্ছে, যারা বিড়ি, জর্দা, সিগারেট, খনি, গুটকা, এক কথায় তামাক জাতীয় সব নেশা সেবন করে, পান করে, তারপরে এরা কমিটি। যারা সুদখোর, যারা আইপিএলের মাধ্যমে জুয়া খেলে, এরা হলো কমিটি। যারা বেনামাজি, এরা হলো কমিটি। আমি তো বলেছি, যারা বেনামাজি এরা হলো পশুর মতো। পশু যেমন হালাল হারাম বোঝে না, অনুরূপভাবে বেনামাজিকে মসজিদ মাদ্রাসার কমিটি করলে এরা মসজিদ মাদ্রাসাকে চুষে খাবে, হালাল হারাম বুঝবে না। অতএব মহান আল্লাহ তাআলা যাদেরকে কমিটি করতে বলেছেন তাদেরকে কমিটি করবেন। আল্লাহ তাআলা বলেছেন, ইমানদার, পরহেজগার, নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, রোজা রাখে, এই সব ব্যক্তিদেরকে কমিটি নির্ণয় করতে হবে। সূরা তাওবা নয় নম্বর সূরা, আয়াত নম্বর সতেরো আঠেরো।